হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলা চলচ্চিত্রের হার্টবিট নায়িকা পলির সাথে রয়েছি। আমাদের প্রথম নায়িকা হলো নায়ক মান্না ভাইয়ের সাথে, এত হিট হিট সিনেমা দিয়েছেন, তার সাথেই আছে। এত সুন্দর লাগছে আজকে আপু, অনেক সুন্দর লাগছে। কেমন আছে?
আমি অনেক ভালো আছি। আর
সুপারস্টার নায়ক সালমান শাহ, যার সিনেমা দেখে অনেকেরই সিনেমা দেখার সৌভাগ্য হয়েছে, দেখার সুযোগ হয় নাই। আপনার সহকর্মী আপনাদের, উনার উনত্রিশ বছর পর উনার ফ্যামিলি বিচার পেতে যাচ্ছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আমি বলবো যে আমার প্রিয় নায়ক যদি বলা হয়, আমি অবশ্যই এক নম্বর সালমান শাহ। এবং আমার জীবনের প্রথম মুভি হলে যেয়ে দেখা হচ্ছে আনন্দ অশ্রু ছবিটি, যেটার হিরো ছিল সালমান শাহ এবং শাবনূর। আমি তাদের ছবি দেখে অনুপ্রাণিত হয়ে আমার চলচ্চিত্রে আসা। তো নতুন করে আবার তার উনত্রিশ বছর পরে তার মানে তার মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য সারা বাংলাদেশের জনগণ আজকে উত্তাল হয়ে আছে। সো আমি বলবো যে সঠিক তদন্ত হোক এবং হয়রানি না করুক, মানে কেউ যদি দোষী হয় তাকে দোষী সাব্যস্ত করে শাস্তি দেওয়া হোক, আর কেউ যদি নির্দোষ হয় তো শুধু শুধু তাকে হয়রানি না করাই উচিত।
উনার প্রেমে পড়েছেন সালমান শাহ? কয়বার প্রেমে পড়েছেন? মনে হয়েছে যে মনে কি হয়েছে যে শাহরুখ খান সরি শাবনূরের সাথে সিনেমা না করে আমার সাথে যদি সিনেমা করতো তো কেমন হতো?
আমার জীবনের
শাবনূর না থেকে তো যে আমি থাকতাম তাহলে সিনেমাটা মনে আরো বাম পাঠিয়ে হতো, একটা স্মৃতি থেকে যেত। সে বিষয়টা নিয়ে কি বলবো?
ছোটবেলায় যখন সালমান শাহর অভিনীত চরিত্রগুলি দেখতাম কিংবা মুভি দেখতাম, তখন তো আমি অন স্ক্রিনে শাবনূরের জায়গায় আমি নিজেকেই ফিল করতাম যে আমিই হচ্ছি সালমান শাহর নায়িকা।
আচ্ছা,
আর বড়বেলায় একটা আক্ষেপই আছে যে আমি কেন সালমান শাহর একটি মুভিতে কাজ করতে পারিনি। এই অনুশোচনায় আমি সারা জীবন ভুগবো, এই কষ্ট আমার সারা জীবন লালন করে রাখতে হবে বুকে যে আমি তার সিনেমার নায়িকা হতে পারিনি।
অনেকেই তো বলছেন যে সালমান শাহর মৃত্যুর সাথে সামিরা জড়িত আছেন আর ডন ভাই জড়িত আছেন। সালমান শাহ যখন মারা গিয়েছিল তখন সালমান ডন ভাই কেন জানাজারে যান নাই, এটা ওনার মামা অভিযোগ করেছে, উনি বসে খিচুড়ি খেয়েছেন এমনও অভিযোগ উঠেছে।
আমি এত এক্সপ্লেইন করতে যাব না, এত বর্ণনা করা আমার দরকার নাই, এত ডেপথেও যাওয়ার আমার দরকার নাই। আমি ছোট্ট করে বলছি, তদন্ত হোক, কেউ যদি দোষী সাব্যস্ত হোক তার শাস্তি হবে, কেউ যদি দোষী না হয় তাহলে তাকে অযথা হয়রানি করার কোনো দরকারই নেই আমাদের। তোমরা তো জানোই যে কোনো মানুষ যদি সুস্থ থাকতে চায় তাহলে তার খেলাধুলার বিকল্প নেই। আজকে সেরকমই একটা টুর্নামেন্টে এসেছি, অনেক ভালো লাগছে।
এই যে দেখতে দিন দিন রূপ চেঞ্জ হচ্ছে আর গ্ল্যামারলেস হচ্ছে, বয়স মনে বোঝা যাচ্ছে না, মানে বাড়ছে না কমছে, রহস্যটা কি?
রহস্যটা আর কিছুই নাই, জিনগতভাবে তো আমার আম্মু অনেক সুন্দর ছিল, সেখান থেকে সৌন্দর্যের কিছু অংশ পাওয়া, আর বাকিটা হচ্ছে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপন।
আচ্ছা আপু, আ- আজকে খেলার মাঠে আসছে, কেমন লাগছে অনুভূতিটা? অনেকের সাথে প্রযোজক, সিনিয়র প্রযোজক থেকে শুরু করে পরিচালক থেকে শুরু করে অনেকের সাথে দেখা দেখা হয়েছে, অনেকের ডেকে নিচ্ছে, নিশাবাই থেকে শুরু করে অনন্ত থেকে শুরু করে অনেকের সাথে, কেমন লাগছে অনুভূতিটা?
আমি ছোটবেলায় যখন স্কুলে পড়তাম অনেক খেলাধুলায় অংশগ্রহণ করেছি, অনেক প্রাইজ আছে এখনও আমার, যে মফস্বলে আমার যে বাড়িটাতে ওখানে আমার আলমারিতে অনেক অ্যাওয়ার্ড আছে আর কি, অনেক পুরস্কার আছে। সো আমার মনে হচ্ছে কি আমি সেই ছোটোবেলায় ফেরত গেছি, মানে সেই ছোটোবেলার মাঠ মিস করছি, সেই ছোটোবেলার খেলাধুলা, সঙ্গী সাথী সব কিছু। স্বাভাবিকভাবে এখানে এসে আমার নতুন পুরাতন অনেক প্রডিউসার ডিরেক্টরদের সাথে আমার দেখা হয়ে গেছে, অনেক ভালো লাগছে।
আপু, একটা জিনিস দেখছি, উনত্রিশ বছর পর আমাদের।